বিবিকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই কুখ্যাত দুষ্কৃতী শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার বাসী, বলছে সন্দেশখালীর গ্রামবাসী, এই বলছে আনিস খানের গ্রামবাসী, এই বলছে দেইটুবাজামির অধিবাসী, ইনকিলাব জিন্দাবাদ।
সন্দেশখালী যাওয়ার পথে সায়েন্স সিটির কাছে বাসন্তী হাইওয়ে থেকে কিন্তু নওশাদ সিদ্দিকীকে আজ সকালেই কিন্তু গ্রেফতার করেছে কলকাতা পুলিশ এবং ইতিমধ্যেই তাকে কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজার সেখানে কিন্তু রাখা হয়েছে। এবং এই ঘটনায় একাধিক প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল, তারা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে এই গ্রেফতারি নিয়ে। কেননা কলকাতা পুলিশের পক্ষ থেকে যে অজুহাত দেওয়া হচ্ছে যে 144 ধারা ভায়োলেট করার জন্য, অর্থাৎ 144 ধারা সেটাকে কিন্তু ভায়োলেট করেছে নওশাদ সিদ্দিকী, যে কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে সেই স্থানে অর্থাৎ সায়েন্স সিটিতে বাসন্তী হাইওয়ের ওপর সেখানে কোনো রকম 144 ধারা ছিল না। 144 ধারা সেখান থেকে প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরে, অর্থাৎ সন্দেশখালীর বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত 144 ধারা জারি করা রয়েছে। সেখানে 144 ধারা অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে 144 ধারা যে স্থানে জারি করা রয়েছে সেখান থেকে 60 থেকে 70 কিলোমিটার দূরেই 144 ধারা ভায়োলেট করার অভিযোগেই কিন্তু গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এই গ্রেপ্তারি নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য জুড়ে একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে। বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে, যেখানে রাজ্যের নেতা মন্ত্রী অর্থাৎ একাধিক মন্ত্রী বেশ কয়েকদিন পূর্বেই সন্দেশখালীতে গিয়েছিলেন, সন্দেশখালী মহিলাদের সঙ্গে কথা বলেছেন, সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন, সেখানে কিন্তু 144 ধারা ভায়োলেটের কোনো রকম অভিযোগ করেনি পুলিশ। অন্যদিকে বিরোধী যে সমস্ত নেতা তাদেরকে ওই বাসন্তী হাইওয়ের কাছ থেকেই কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল, কংগ্রেস, সিপিএম, বিজেপি, ISF, যে সমস্ত রাজনৈতিক দল যারাই সন্দেশখালী যাওয়ার চেষ্টা করছে তাদেরকেই কিন্তু বাসন্তী হাইওয়ে থেকে সায়েন্স সিটির কাছ থেকে আটকে দেওয়া হচ্ছে, নয়তো গ্রেপ্তার করা হচ্ছে। এবং আজই নওশাদ সিদ্দিকীকে সকাল 9টার সময় তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এবং এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন পড়েছে, রাজ্য রাজনীতির একেবারে তোলপাড় বললেই চলে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই ISF যে সমস্ত কর্মী সমর্থক তারা কিন্তু পথে নেমেছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছে, অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে নওশাদ সিদ্দিকীকে, এই দাবি নিয়ে বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যেই কিন্তু অবরোধ শুরু করেছে, মিছিল শুরু করেছে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুরের বড়গাছিয়া। গ্রেফতারি প্রতিবাদে বড়গাছিয়া অর্থাৎ জগৎবল্লভপুর ISF যে কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু বড়গাছিয়া একটি পথসভা করেন। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার তারা পদযাত্রা মিছিল আকারে তারা ধিক্কার মিছিল করেন এবং পাশাপাশি বড়গাছিয়ার একটি জায়গায় পথসভার পরেই কিন্তু শেষ হয় এই মিছিল। সরাসরি কি বলছে ISF নেতৃত্ব, কথা বলবো তাদের সঙ্গে।
আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে একবারে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। প্রায় 60 কিলোমিটার বেশি দূরে উনি ছিলেন।
ওনার বিধানসভা এলাকার কাছে যাচ্ছিলেন, সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই রাজ্য সরকার নির্লজ্জভাবে অ্যারেস্ট করেছে। শাসক দলের যারা নেতা মন্ত্রী আছে তারা সেখানে যাচ্ছে পুলিশের পাহারায়, আর ভাইজান যেখানে প্রতিবাদীদের কণ্ঠ হয়ে কথা বলছেন, সন্দেশখালী মা বোনেদের উপর যে নির্যাতন চলছে তার প্রতিবাদে তাদের কথা শুনতে যাচ্ছিলেন, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এখন অ্যারেস্ট করে রাখা হয়েছে। আমরা উদ্বিগ্ন, আমরা আশঙ্কিত, জানি না যে তাকে আরও কোনো মিথ্যা মামলায় ফাঁসানো হবে কিনা, সেই জন্য আমরা পথে নেমেছি। যদিও পরীক্ষাবিধির জন্য আমরা অবরোধ কর্মসূচি যাইনি, মানুষ দেখেছেন, বহু মানুষ এসছেন, হাজারো মানুষ আমাদের সঙ্গে আছেন। আমরা শাসকের কাছে বার্তা দিতে চাই, অবিলম্বে যদি মুক্তি না দেখতে পাই আমরা কিন্তু বৃহত্তর কর্মসূচিতে যাব। মানে সেখানে বিরোধী দল বিশেষ করে নওশাদ সিদ্দিকী না যেতে পারে, এটাই তাদের মূল লক্ষ্য। নওশাদ সিদ্দিকী চলে গেলে সেখানকার আরও যে জুলুম নির্যাতন হয়েছে তার সেখানকার পর্দা ফাঁস হয়ে যাবে, তাদের পর্দা ফাঁস হয়ে যাবে। তাই ধামাচাপি, হ্যাঁ ছিল না কোথায় 60, তাহলে তো পশ্চিমবঙ্গ জুড়ে 144 ধারা করে দিতে হয়।
সায়েন্স সিটিতে কিন্তু 144 ধারা ছিল না।
মানে এটা খুব নির্লজ্জভাবে যে তৃণমূল কংগ্রেসের এই সরকার এত দুর্নীতিগ্রস্ত সরকার, তারা নিজেদের দুর্নীতি ঢাকতে, দুর্নীতিকে বলবো আর্থিক দুর্নীতি দূর, মানুষের ইজ্জত নিয়ে খেলছে, মায়েদের ইজ্জত নিয়ে খেলছে, যে সন্দেশখালী বাংলাকে কলঙ্কিত করেছে। আমরা এইখানকার ওই সন্দেশখালী মা বোনেদের ইজ্জতের জন্য ন্যায় বিচার চাই, দোষীরা শাস্তি পাক। এখন পর্যন্ত যে অপরাধী, যে সেখানকার জমিদার হয়ে আছে, যাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে একবারে রাজত্ব দিয়ে রেখেছে, সেই শাহজাহানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উল্টে আমাদের ভাইজানকে গ্রেপ্তার করা হচ্ছে। এরা আমরা প্রতিবাদ জানাই, আমরা বৃহত্তর কর্মসূচিতে নামছি।
শাসক দলের
মানে এখানে শাসক দলের জন্য আলাদা আইন এবং বিরোধী দলের জন্য আলাদা আইন। আমি আসার সময় শুনছিলাম এখানকার পুলিশ নাকি বলছে অ্যারেস্ট করব, আমাদেরকে পথে নামতে দিচ্ছে না। এখানে তো মাইক দাদা বাজছে অনেক। আমি বলেছি যে আমরা নির্দিষ্ট ডিসিপ্লিনের মধ্যেই বাজাবো। তাহলে শাসক দলের জন্য একটা আইন আর বিরোধী দলের জন্য আলাদা আইন। ওখানে শাসক দলের যারা নেতা মন্ত্রী যাবে তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাবে পুলিশ, আর ভাইজান কথা বললে, বিরোধী দল কথা বললে, হ্যাঁ বিরোধী দলের অনেকের উপরে খড়গহস্ত থাকলেও নওশাদ সিদ্দিকী যেন আরও বেশি তাদের একবারে দুশ্মন। মানে নওশাদ সিদ্দিকী একটু সহ্য করা যাবে না। আপনারা জানেন এর আগে 40 দিন জেল কেটেছেন, ওনার বিধানসভায় ঢুকতে দেওয়া হয়নি, উনি আজকে আরেকটা কর্মসূচি ছিল সেখানেও যেতে দেওয়া হয়নি। আমরা মনে করছি যে এই বিরোধী কণ্ঠ, পিছিয়ে পড়া সমাজের হয়ে কথা বলছেন নওশাদ সিদ্দিকী, তাই তাকে পুরো তার কণ্ঠ দমাতে চাইছে।
যদি তাকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে আগামীতে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমরা বৃহত্তর কর্মসূচি নামবো, শুধুমাত্র পরীক্ষার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে বলে তাই, নাহলে আমরা অবরোধ দিতে নামতাম। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী একজন স্বচ্ছ ব্যক্তিত্ব, তার কাছে তিনি এই বাংলার বুকে এমন গ্রহণযোগ্য হয়ে উঠেছেন, সব মানুষ তার কাছে আশা ভরসা রাখছে। আমরা প্রাণের থেকে তাদেরকে ভালোবাসি মনে করি। এই রকম নেতৃত্ব যেখানে লম্পট চরিত্রের সব নেতা মন্ত্রী আছে, সেখানে একমাত্র আশা আমাদের নওশাদ সিদ্দিকী। তাই তার গ্রেপ্তারি আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না। আমরা এটা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা কিন্তু পথে নামতে বাধ্য হব।
কোনো আইন আমাদের হাতে তুলে নেব না, কিন্তু একটা সর্বোচ্চ সময় আমরা দিতে চাই। যদি শাসক দল তাদের আস্পর্ধা দেখায়, আমরাও কিন্তু পথে নামতে বাধ্য হব। আমাদের কর্মীদের সংযত হতে বলেছি। আমরা এখানে আমাদের বক্তব্য দিয়ে এখানে শেষ করব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।